3000 টাকা ডিসকাউন্ট, 3000 ডিসকাউন্ট।
3000। Redmi Note 14
Note 14-এ 200 মেগাপিক্সেলের ক্যামেরা আর একেবারে সুপার ক্লিয়ার ক্যামেরা ভাই, কম প্রাইসে বড় ধামাকা এটা ভাই।
ওরে জুম দিলে তো একদমই জুম কম।
Redmi A5, এটা কিন্তু RAM ROM 12 GB RAM, 512 GB ROM.
12 512 GB,
হ্যাঁ, Snapdragon 7s Gen 3 প্রসেসরের সাথে এটা পেয়ে যাবেন। প্রো 4G এবং 5G both ভেরিয়েন্টই আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। 8 না 16 না, ডিরেক্ট 20 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, 20 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা পেয়ে যাবেন।
20 মেগাপিক্সেল, হুম
আর এটা জুম করলে দেখতে পারবেন, এটা কিন্তু 10x পর্যন্ত সীমাবদ্ধ না, 20x পর্যন্ত জুম করতে পারবেন।
20x পর্যন্ত।
হ্যাঁ, আপু ভাইয়ারা ছবি তোলায় প্রচুর আসক্ত, ভালো ভিজুয়ালিটি চান এবং ভালো গেমিং পারফরমেন্স চান, তাদের জন্য ভাই এই ফোনটা।
ক্যামেরা ভালো করছে।
এটা 108 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা দেওয়া ভাইয়া।
আচ্ছা,
ফুল জুম করলেও কিন্তু পিকচার কোয়ালিটি রেজলিউশন নষ্ট হয় না, ফাটে না।
ফাটে না। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা মূলত Xiaomiর অফিসিয়াল ফোন নিতে যাচ্ছেন অফার প্রাইজে এবং অসংখ্য গিফট অফারে চলে আসতে পারেন তারেক টেলিকমে। আর এই শপে আসলে কিন্তু আপনারা মেহেদি ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার ভিউয়ার্সরা কেমন আছে?
অবশ্যই ভালো আছে, আরো ভালো থাকবে যদি ভালো অফার এবং গিফট দেন।
ইনশাল্লাহ ধামাকা কিছু অফার দিব, এই অফারগুলো দেখতে ভিডিওটা পুরোটা দেখতে হবে।
শুরুতে কি দেখাবেন ভাই আমাদের?
শুরুতে আমাদের সবচেয়ে লেটেস্ট একটা মডেল দেখাবো, কম প্রাইসে বড় ধামাকা এটা ভাই, Redmi A5।
কম
এই রেঞ্জের ভিতরে দিচ্ছে আমাদের 120 হার্জের রিফ্রেশের একটা ডিসপ্লে, 120 হার্জের রিফ্রেশ রেট।
120 হার্টজ,
আর এতে কিন্তু শেষ না, এটার পেছনের ক্যামেরা হলো 32 মেগাপিক্সেল, ডিজাইনটা কিন্তু অমায়িক লেভেলের সুন্দর।
ডিজাইনটা সুন্দর কিন্তু। আচ্ছা,
এর সাথে সামনে আপনার 8 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ক্যামেরা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এতেও কিন্তু শেষ না, 5000 ব্যাটারির দিন শেষ, এখন এটার মধ্যে কিন্তু আপনি 5200 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন।
5200 mAh,
5200 mAh এর ব্যাটারি আর 15 ওয়াটের চার্জার। এটার দুইটা ভেরিয়েন্ট হবে, একটা হলো 4 জিবি 64 জিবি, একটা হলো 6 জিবি 128 জিবি। 6 জিবি 128 জিবি যারা পারচেস করতে চান তার প্রাইসটা পড়বে 12,999, 12,999।
12,999 টাকা।
ভাই কি কি ফিচারটা দিয়েছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া 4 জিবি 64 জিবি যারা আছে, 4 জিবি 64 জিবি প্রাইস পড়বে আপনার 11,000 টাকা, মানে 10,999 টাকা।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। হ্যাঁ,
দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল। এর সাথে একটা চারটা কালার আছে, ocean blue, lime green, midnight black and sandy gold, চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এটার সাথে গিফট আছে কি কি ভাইয়া?
এটার সাথে ভাই স্পেশালি যারা পারচেস করবেন তাদের সাথে কিন্তু glass cover, headphone, OTG, pop socket, touch pen, gaming finger sleeve সব কিছু তো থাকবেই। স্পেশালি আমাদের একটা লাকি কুপন অফার আছে, যেখানে আপনি 50 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন, অথবা বিভিন্ন গিফট আইটেমও আছে। এর সাথে আপনার একটা কাঁধের ব্যাকপ্যাকও থাকবে, স্পেশাল ওয়াটারপ্রুফ একটা কাঁধের ব্যাগ থাকবে কিন্তু এটা।
আচ্ছা,
এরপরে যে মডেলটা দেখাবো Redmi 14C, Redmi 14C বড় ডিসপ্লের মধ্যে ধামাকা ফিচার সম্পূর্ণ ভাই।
Redmi 14C, বড় ডিসপ্লের ভিতর। আচ্ছা,
যারা কম প্রাইসের মধ্যে গেমিং প্রসেসর খুঁজছেন, এছাড়া ভালো সেলফি ক্যামেরা খুঁজছেন এবং ভালো চার্জিং ব্যাকআপ খুঁজছেন, তাদের জন্য আমাদের এই ফোনটা।
এটার ব্যাটারি কত ভাইয়া?
এটার ব্যাটারি ভাই 5160 এমপিয়ারের ব্যাটারি ভাই, 5160।
5160। আচ্ছা,
এছাড়াও এটার মধ্যেও কিন্তু আপনি 120 হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাবেন, 120 হার্জের রিফ্রেশ রেট, G81 ultra সিরিজের প্রসেসর।
120 হার্টজ। হ্যাঁ,
আর এটার ব্যাকে কিন্তু আপনার 50 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এটার বক্সে কিন্তু 33 ওয়াটের চার্জার পেয়ে যাবেন আপনি, 33 ওয়াটের একটা ফাস্ট চার্জার পেয়ে যাবেন।
33 ওয়াট। হ্যাঁ, ওকে,
এটার মধ্যেও আপনি চারটা কালার পেয়ে যাবেন, মিডনাইট ব্ল্যাক, ওশেন ব্লু, এর সাথে আছে আপনার লেদার ফিনিশিং এর সেজ গ্রিন কালার, এছাড়া ড্রিমি পার্পল, চারটা কালারের মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম, চারটা কালার টোটাল। প্রাইস কত দিচ্ছেন এটার ভাই?
এটা ভাই দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো 4 জিবি 128 জিবি, একটা হলো 6 128। যারা 4 128 পারচেস করতে চায় তাদের জন্য এটা প্রাইস পড়বে মাত্র 13,999 টাকা।
13,999।
জি, আর যারা 6 জিবি 128 জিবি প্রাইসের পারচেস করতে চান তাদের জন্য এটা প্রাইস পড়বে মাত্র 14,999 টাকা।
দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল।
দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, যদি কেউ আপনাদের কাছ থেকে এই ফোনগুলো নিতে চায়, কোথা থেকে নিতে পারবে?
যারা আমাদের কাছ থেকে ফোনটা পারচেস করতে চান তাদের জন্য আমাদের অ্যাড্রেসটা বলে দিই, মিরপুর 1 নাম্বার ফুটওভার ব্রিজের সাথে মিং বিউটি পার্লারের ঠিক নিচে সমিত ভবনের 3 নম্বর দোকান।
আচ্ছা,
এছাড়াও যারা কুরিয়ার করতে চান জাস্ট আমাদের একটা কল করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া আছে, এটার সাথে আমাদের সাথে যোগাযোগ করলেই 1020 টাকা পাঠিয়ে দিলে আমরা আপনার অ্যাড্রেসে কুরিয়ার করে দিব, বাকি টাকা কুরিয়ার যাওয়ার পরে আপনি পেমেন্ট করে দিবেন। এরপরে যে ফোনটা দেখাবো ভাই, এই যে দেখেন, এটা ভাই Redmi 13, Redmi 13।
এটা কি ফোন ভাই? Redmi 13। হ্যাঁ হ্যাঁ,
যারা যেরকম আপু ভাইয়ারা ছবি তোলায় প্রচুর আসক্ত, ভালো ভিজুয়ালিটি চান এবং ভালো গেমিং পারফরমেন্স চান, তাদের জন্য ভাই এই ফোনটা।
ক্যামেরা ভালো করছে।
এটা 108 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা দেওয়া ভাইয়া, ফুল জুম করলেও কিন্তু পিকচার কোয়ালিটি রেজলিউশন নষ্ট হয় না, ফাটে না।
আচ্ছা, ফাটে না। হ্যাঁ,
এর সাথে আপনার সামনেও কিন্তু 13 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ক্যামেরা দেওয়া হয়ে গেছে।
ওকে,
আর এটার ডিসপ্লেটা কিন্তু HD plus না, এটা সরাসরি ফুল HD plus display use করা হয়েছে, ফুল HD plus display.
ফুল এইচডি প্লাস। হ্যাঁ, ওকে,
আর ভালো পারফরমেন্সের জন্য এটার মধ্যে দেওয়া হয়েছে G91 ultra সিরিজের একটা প্রসেসর, যেটার মধ্যে আপনি নর্মাল ইউজ করেন অথবা গেম খেলেন, দুইটার জন্যই ভালো একটা পারফরমেন্স পাবেন। এটার ব্যাটারি ব্যাকআপও পাবেন 5030 মিলি এম্পিয়ারের ব্যাটারি, আর বক্সে আপনি এটার মধ্যেও 33 ওয়াটের চার্জার পেয়ে যাবেন। এটার মধ্যে আমাদের দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 6 জিবি 128 জিবি এবং 8 জিবি 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট।
দুইটা ভেরিয়েন্ট। হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ ভাইয়া, 6 128 যারা পারচেস করতে চান প্রাইস ছিল 17,999 টাকা, তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্টে এটা প্রাইস পড়বে মাত্র 16,999 টাকা। আর যারা 8 জিবি পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস 1000 টাকা করে ডিসকাউন্ট ছিল 19,999 টাকা, এখন পড়বে মাত্র 18,999 টাকা।
দুইটা ভেরিয়েন্টে 2000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ,
দুইটা ভেরিয়েন্টে এক এক 2000 টাকা করে ডিসকাউন্ট।
আচ্ছা, গিফট আছে কি এটার সাথে?
এটার সাথে স্পেশালি ভাই একটা ওয়াটার পট, একটা কাঁধের ব্যাকপ্যাক, এছাড়াও লাকি কুপন তো থাকবেই।
হুম হুম
এর সাথে আপনার glass cover, headphone, OTG, pop socket, touch pen, gaming finger sleeve সবই কিন্তু এটার সাথে পেয়ে যাবেন।
এইটার ভিতর 50 থেকে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আছে।
আচ্ছা, তার মানে হচ্ছে ওইখানে 1000, এইখানে যদি 1000 পায় 2000 টাকা ক্যাশব্যাক।
এইখানে যদি 1000 পায় তাহলে আরো 1000, 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওকে, তারপরে কি আছে ভাইয়া?
এরপরে দেখাবো আমাদের সবচেয়ে চাহিদা সম্পন্ন এবং আমাদের branding model Redmi Note 14।
Redmi Note 14 2025-এর একদম আপডেট কালেকশন,
হ্যাঁ, 2025-এর আপডেট কালেকশন, সবচেয়ে চাহিদা সম্পন্ন কালেকশন। এটার মধ্যে আছে super AMOLED display with in display fingerprint. পেছনের ক্যামেরাটা একটু দেখলে বুঝতে পারবেন ভাই, 108 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে পেছনে।
108 মেগাপিক্সেল।
108 মেগাপিক্সেলের ক্যামেরা আছে, সাথে কিন্তু 2 মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্সও ইউজ করা আছে।
হ্যাঁ,
এর সাথে ফ্রন্টে দেওয়া হয়েছে ভাই 8 না 16 না, ডিরেক্ট 20 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, 20 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা পেয়ে যাবেন।
20 মেগাপিক্সেল। হুম হুম
আর এটা জুম করলে দেখতে পারবেন, এটা কিন্তু 10x পর্যন্ত সীমাবদ্ধ না, 20x পর্যন্ত জুম করতে পারবেন।
20x পর্যন্ত হবে।
হ্যাঁ, এর সাথেও অপটিক্যাল স্টেবিলাইজেশন আছে এটার মধ্যে। এটার মধ্যে চাইলে আপনি ডুয়াল ভিডিও করতে পারবেন এবং এআই ফিচারে ভরপুর কিন্তু এই ডিভাইসটা।
আবার এটা কিন্তু 60 FPS এ ভিডিও করা যায়, স্টেবিলাইজেশন খুবই ভালো পাবেন আপনারা।
হ্যাঁ, খুবই ভালো।
হ্যাঁ, আচ্ছা, কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস কত দিচ্ছেন বর্তমান?
এটা হলো আপনার দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, একটা হলো 6 জিবি 128 জিবি, একটা হলো 8 256। আমাদের একটা অফার চলতেছে যেটার মধ্যে দুইটা ভেরিয়েন্টই 3000 টাকা করে ডিসকাউন্ট চলতেছে।
কত টাকা করে ডিসকাউন্ট?
3000 টাকা ডিসকাউন্ট, 3000 ডিসকাউন্ট Note 14-এ।
3000। Redmi Note 14 এ
যারা 6 128 পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য ছিল এটা প্রাইস 23,999, কিন্তু এখন আপনি এটা পেয়ে যাবেন মাত্র 20,999।
20,999 টাকা।
20,999 ভাই, super AMOLED display, 108 camera, dual speaker, আর কত কিনা আছে এটার মধ্যে।
আচ্ছা,
এরপরে এটার সাথে আছে 8 256, যেটা ছিল আমাদের 26,999, সেটা এখন 3000 ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 23,999 টাকায়, মানে 24,000 টাকায়। এর সাথে তো আমাদের লাকি কুপন তো থাকবেই, যেটার মধ্যে 1000 টাকা ক্যাশব্যাক পান অথবা যাই পান অবশ্যই থাকবে। এটার সাথেও কিন্তু আমাদের স্পেশাল কিছু গিফট আইটেম আছে। এটার সাথে থাকবে আমাদের স্পেশালি একটা কাঁধের ব্যাকপ্যাক, এর সাথে থাকবে একটা ওয়াটার পট, এর সাথে থাকবে একটা ঘড়ি।
ওয়াটার প্রুফ। আচ্ছা, এই
এটা চয়েস মতো কিন্তু নিতে পারবেন, যে কোনো একটা, এটা অথবা এটা, বিভিন্ন ডিজাইনের ঘড়ি আছে, বিভিন্ন কালারের আছে, চয়েস করে নিতে পারবেন। এর সাথে স্পেশালি একটা জেবিএল এর স্পিকার অথবা একটা সেলফি ট্রাইপড, এই দুইটার একটা 100% চয়েস করে নিয়ে যেতে পারবেন। এরপরে যে মডেলটা দেখাবো ভাই, চমৎকার একটি মডেল দেখেন, কার্ভ ডিসপ্লের মধ্যে Redmi Note 14 Pro, Full HD plus super AMOLED display, in display fingerprint এবং কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লের ভিতরে। হ্যাঁ,
পেছনে 200 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন ভাই, এটাই 200 মেগাপিক্সেলের ক্যামেরা, আর একেবারে সুপার ক্লিয়ার ক্যামেরা ভাই।
200 ওরে জুম দিলে তো একদমই জুম। হ্যাঁ হ্যাঁ,
এর সাথে সামনেও কিন্তু আপনি এটা 32 মেগাপিক্সেলের একটা ক্যামেরা পেয়ে যাবেন।
আচ্ছা,
এটার ব্যাটারিও 5500 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, আর এটার বক্সে কিন্তু 45 ওয়াটের চার্জার প্রোভাইড করা আছে। সাথে এটার যে প্রোটেকশন সেটা দেওয়া আছে Corning Gorilla Glass Victus 2 protection.
Victus
হ্যাঁ, এটার মধ্যেও আপনি ডলবি সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন ডুয়েল স্টেরিও স্পিকারের সাথে। মোবাইল ইন্ডাস্ট্রিতে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সবচেয়ে কম রেঞ্জের ভিতর কার্ভ ডিসপ্লে, সবচেয়ে কম রেঞ্জে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, যেটা আপনি পাচ্ছেন মাত্র 29,999 টাকায়।
সবচাইতে কম। আচ্ছা, 29,999 টাকায়।
29,000 টাকা 999 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন curve display with super AMOLED, সাথে আপনার 200 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে 32 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে।
হুম হুম,
আর এটার প্রসেসরটাও কিন্তু G100 ultra সিরিজের একটি প্রসেসর, যথেষ্ট ভালো কোয়ালিটিফুল একটি প্রসেসর, 6 ন্যানোমিটারের চিপসেট, যেটা পারফরমেন্স দুর্দান্ত, 4 বছরের ফ্লুয়েন্সি ওয়ারেন্টি দেওয়া আছে এটার মধ্যে।
gift
যারা প্রো 5G চাচ্ছেন সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, Redmi Note 14 Pro 5G।
Redmi Note 14 Pro 5G
হ্যাঁ, প্রো 4G এবং 5G both ভেরিয়েন্টই আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। যেটা যারা 5G purchase করতে যাচ্ছেন তাদের জন্য বলি, এটার প্রাইস পড়বে মাত্র 43,000 টাকা, 43,000 টাকা।
43,000।
আর ওটার প্রসেসর হলো আপনার ডাইমেনসিটি 7300 এর প্রসেসর।
আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের ফ্ল্যাগশিপ মডেল আছে Redmi Note 14 Pro Plus।
Redmi Note 14 Pro Plus
হ্যাঁ, এটা প্রাইস হলো, এটার কিন্তু RAM ROM 12 GB RAM, 512 GB ROM.
12 512 GB.
হ্যাঁ, Snapdragon 7s Gen 3 প্রসেসরের সাথে এটা পেয়ে যাবেন 54,999 টাকায়।
আচ্ছা,
আর যারা এই তিনটা মডেলের যে কোনো একটাই পারচেস করেন তাদের জন্য কিন্তু স্পেশাল ধামাকা গিফট অফার আছে ভাই।
কি গিফট অফার ভাইয়া?
এটার সাথে আপনি পেয়ে যাবেন একটা ওয়াটার পট, একটা JBL এর স্পিকার, একটা ঘড়ি, একটা অ্যালার্ম ক্লক, দুইটার একটা তো অবশ্যই।
আচ্ছা, দুইটার একটা যে কোনো। হ্যাঁ,
এর সাথে যে ব্যাকপ্যাকটা দেখাবো সেটা কিন্তু ভাই আগের মতো না, খুব কোয়ালিটি এবং বড় একটা ব্যাকপ্যাক, প্রিমিয়াম ব্যাগ আমাদের।
প্রিমিয়াম ব্যাগ। হ্যাঁ,
এর সাথে একটা সেলফি ট্রাইপড, এই সবগুলোই কিন্তু এটার সাথে আমরা দিয়ে দিব।
আবার 50 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
1000 টাকার কুপন তো আছেই।
আচ্ছা, প্রতিটা ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন ভাইয়া?
আমাদের 1 বছরের পার্টস রিপ্লেসের ওয়ারেন্টি আছে, ব্যাটারি চার্জারের 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি আছে, এছাড়াও 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর আজকে যারা পারচেস করবেন আজকে থেকে 7 দিনের মধ্যে কিন্তু আপনার ফোনটা চেঞ্জ করে দেওয়া হবে সরাসরি, হার্ডওয়্যার জনিত যে কোনো সমস্যার কারণে।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কিভাবে পারচেজ করতে পারবে?
ঢাকার বাইরে থেকে যারা পারচেস করতে চাচ্ছেন তারা জাস্ট আমাদের একটা কল দিবেন, আমাদের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে কল দিলেই আমাদের বিকাশ নাম্বারে 1020 টাকা জাস্ট আপনি পাঠিয়ে দেবেন।
আচ্ছা,
দেন আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় প্রোডাক্টটি পৌঁছে দেবো। 1020 টাকার পরে যে বাকি অ্যামাউন্টটা থাকবে সেটা আপনি ওইখানে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিবেন।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। আর যদি কেউ সরাসরি আসতে চায় শপে কিভাবে আসতে পারবে?
যারা সরাসরি আমাদের শপে এসে পারচেস করতে চান তাদের জন্য আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর 1 নাম্বার সমিত ভবনের 3 নম্বর দোকান, ফুটওভার ব্রিজের সাথে মিং বিউটি পার্লারের ঠিক নিচে।
ওকে, তো বন্ধুরা, আপনারা কিন্তু Xiaomiর অফিসিয়াল শোরুম থেকে একদম গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ফোনগুলো পারচেস করতে পারবেন, আর প্রত্যেকটার সাথে কিন্তু গিফট অফার ছিল।
অবশ্যই।
তো ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।